তুমিও জানো আমিও জানি শেখ হাসিনা সাহাবাগি তুমিও জানি আমিও জানি শেখ হাসিনা হিন্দুস্তানি তুমিও জানো আমিও জানি শেখ হাসিনা ভারতের দালাল এবং বলে আজকের স্বাধীনতার 53 বছর পরে শেখ মুজিবুর রহমানের জন্মদিন কিংবা মৃত্যু দিবস পালন করার জন্য আলেমকে ভাড়া করতে হয় নামদারি কিছু হুজুরকে ভাড়া করতে হয় জনকার কাজ কিছুই হতে পারে অতএব শেখ হাসিনার বাংলাদেশ আর নাই তুমিও জানো আমিও জানি শেখ হাসিনা শাহবাগী তুমিও জানি আমিও জানি শেখ হাসিনা হিন্দুস্তানি তুমিও জানো আমিও জানি শেখ হাসিনা ভারতের দালাল এবং দাবেদার থেকে না বলে অতএব ওই শেখ হাসিনার পুরাতন ইঞ্জিন চালুর করার প্রত্যাশা যারা ব্যক্ত করেন আর মাঝে মাঝে আমাদের একটু দেখলে অনক্ষ দেখলে যারা নতুন নতুন মিষ্টি খান সাবধান হয়ে যান এই বাংলাদেশের তৌহিদি জনতা বাংলাদেশের সাংবাদিক বৃন্দ বাংলাদেশের ছাত্র জনতা বাংলাদেশের সকল বাহিনী থাকতে খুনি হাসিনার বাংলাদেশে আসার আর কোনো রাস্তা নেই নেই অতএব আজকের দিনের পনেরোই আগস্টের আমাদের শপথ হওয়া দরকার আজকের এই পনেরোই আগস্ট বাংলাদেশের মানুষের শপথ হতে হবে যে বাংলাদেশ থেকে আগস্ট মাসি জনগণ ঐক্যবদ্ধভাবে এই পরিবারের বিরুদ্ধে এই সন্ত্রাসীর বিরুদ্ধে এই খুনের বিরুদ্ধে লড়াই করেছিল সেটা উনিশশো পঁচাত্তর সালেও একবার করেছে আবার দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট সংগ্রাম করেছে ঠিক কিনা বলেন অতএব আগস্ট মাসটি হচ্ছে আওয়ামী লীগের জন্য একটি দুর্দিনের মাস শেখ পরিবারের জন্য একটি দুর্দিনের মাস আর এই আগস্ট থেকে যদি আজকের এই বাংলাদেশের আগামীর রাজনীতিবিদরা শিক্ষার জন্য করে সন্ত্রাস চাঁদাবাজ নৈরাজ্যবাজের পক্ষে যদি কেউ অবস্থান নাই তাদের পরিণতিও সেই খাতের মতোই হবে ঠিক কি বলেন যেই সরকারকে আমরা রক্তের মাধ্যমে এই দেশে বসিয়েছি এক বছর পূর্তি হওয়ার পরেও আজকের সেই শাপলার নাম এই সরকারের মাথায় আসবে না সরকার এই সুকৌশলে শাপলা চত্তরকে ভুলে গিয়ে আলে الاسلامালাদেরকে একেবারে তারা পরিকল্পিতভাবে ভারতীয় দালালদের মতই অবজ্ঞা করে গিয়েছেন তার নজর কয়েকদিন আগে আমরা দেখেছি অথচ এই বাংলাদেশের চব্বিশের এই জুলাই অভ্যুত্থানের পিছনে আপনি যদি কয়েকটি কারণকে উল্লেখযোগ্য ধরতে চান তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে সাপলার সেই পাচিমের গণহত্যা ঠিক কিনা বলেন দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে সাতান্ন জন সেনা অফিসার যারা দেশপ্রেমিক ছিল তাদেরকে হত্যা করা হয়েছে

এই শাহবাগ তৈরি করে সে খাচ্ছি কতগুলো নস্তুকিদেরকে দাওয়াত দিয়ে তারপরে বিরিয়ানি দিয়ে খিচুড়ি দিয়ে শাহবাগ তৈরি করে এদেশের দেশ প্রেমিক আলেম ওলামা এবং একটি রাজনৈতিক দলের নেত্রী স্থানীয় মানুষদেরকে ফাঁসির কাজটা অন্যায় ভাবে জড়িয়ে হবে আজকের ওই ফাঁসির রক্তের বিনিময়ে কিন্তু চব্বিশের গণবুত্থানের এই পরিবর্তনের জন্য আজকের আমাদের ময়দান তৈরি হয়েছে হত্যার কারণে হয়েছে। হয়েছে। গত ষোলো বছরের অত্যাচার নির্যাতন নিষ্পনের উপরে আজকের মানুষের প্রতিবাদের ভাষা প্রকাশের জন্যই কিন্তু এই ময়দান তৈরি হয়েছে অতএব জুলাই গণভ্যুত্থানকে যারা মনে করেন শুধু একটি সংস্কার কিংবা কোন একটি দাবির জন্য সেটা নিতান্তই ভুল এই জুলাই হয়েছে। হয়েছে। সাইদির হত্যার কারণে এই জুলাই কাদের মোল্লা আলী হোসেন মুজাহিদদের মতো মানুষদেরকে হত্যার কারণে ঠিক কিনা বলেন এই জুলাই গণভ্যুত্থান হয়েছে সাগর হত্যার কারণে ঠিক কিনা বলেন এই জুলাই গণভ্যুত্থান হয়েছে যেই মানুষদেরকে গুম করা হয়েছে খুন করা হয়েছে কত শত মানুষদেরকে আজকের গুলি করে হত্যা করা হয়েছে তাদের কারণে আপনারা জানেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব কয়েকদিন আগে একটি কথা বলেছেন বাংলাদেশে তদন্ত করতে গিয়ে দেখেছেন প্রায় তেরোশোর অধিক মানুষকে একটা অফিসার খুন করত গুলি করত গুলি করার সময় তার নেশা ছিল ওই গুলি করার রক্ত যখন তার হাতে ছিটে আসত এবং আসলে যে করত। এই করার মতো। একজন হত্যা করেছে আজকের সেই কারণে জুলাই গণভ্যুত্থান হয়েছে আজকের এই সরকার পনেরোই আগস্ট এই বাংলাদেশে নাটক চলছে আজকে দেখলাম ওই পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান সাহেবকে তার নিজের কর্মकांडের কারণে যখন দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে সেই সময় কিন্তু তাদের পাশে সাত আটজন মাওলানা বিছারা আর কেউ ছিল না জানাজা পড়ানোর মানুষ ছিল না ঠিক আজকেও আমরা দেখলাম একজন হুজুরকে স্ত্রীকে সাথে নিয়ে এসেছে আউমিলিক এক মাস পর্যন্ত ওই হুজুরকে ট্রেনিং দিয়ে পрисপুর থেকে ঢাকায় এনেছে আনার পরে এখন স্ত্রীর স্বামী মিলে লাই দেখেছে ঐক্যবদ্ধ হতে হবে আগামী দিনে সাবধান হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে আমি এই সরকারের উপদেষ্টা মন্ডলীদের আমরাই কিন্তু বসিয়েছি আমাদের এই যুবক তরুণরা বসিয়েছে দুঃখ লাগে আজকের যখন উপদেষ্টাদের কাছে আমাদের ভাইরা তাদের বিচার নিয়ে দাবি তুললে তাদেরকে অবজ্ঞা করা হয় শহীদ পরিবারদেরকে নিয়ে এখন পর্যন্ত বসার মতো সময় তারা পায় না এর চেয়ে দুর্ভাগ্য আর কিছুই থাকতে পারে না এই জাতির জন্য আজকের সেই উপদেষ্টা মন্ডলীদের কাছে স্পষ্ট বলতে চাই আপনারা কি ওখানে এসেছেন নাটক সিনেমা করতে নাকি তিনশো ফুটে গিয়ে আপনারা সেখানে রুটি পিঠা খাওয়ার জন্য নাকি ওয়েস্টিনে গিয়ে তারপরে নাস্তা কিংবা ব্রেকফাস্ট করার জন্য বসেছেন আপনাদেরকে সেজন্য বসানো হয় নাই আপনাদেরকে বসানো হয়েছে খনি হাসিনার সকল প্রকার ষড়যন্ত্রকারীদের বিচার করার জন্য আপনাদেরকে বসানো হয়েছে সাপলার গণহত্যার বিচার করার জন্য চব্বিশের গণ অভ্যুত্থানের এই সময় যাদেরকে হত্যা হয়েছে তার বিচার করার জন্য ঠিক কিনা বলে অতএব শয়তানি করে বেশি দিন টিকে থাকতে পারবেন না আপনাদেরকে সাবধান করি সময় বেশি দিন নাই তিন মাস থেকে ছয় মাস থাকবেন যদি বাপের বেড়া সাদ্দাম হইতে চান তাহলে এখনো সময় আছে সকল ষড়যন্ত্রকারীদেরকে গ্রেপ্তার করব বিচার নিশ্চিত করবেন না হয়ে আইর উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকেই জাতির কাছে আবার কিন্তু বাধ্য হবেন আসিফ নজরুল সাহেব মাঝে মাঝে মনে করে যে জুলাই বিপ্লব দা একার বাপ মাবার সম্পত্তি হ্যাঁ জুলাই বিপ্লব কোনো একক সম্পত্তি নয় জুলাই বিপ্লব আজকের উপদেষ্টাদের কোনো সম্পত্তি নয় জুলাই বিপ্লব হচ্ছে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে ছাত্র জনতা নির্যাতিত নিপীড়িত মানুষের ঠিক বলে এই নিপীড়িত মানুষের ভাগ্যের পরিবর্তন করতে যদি না পারেন পদত্যাগ করুন আর ওই নির্বাচন নির্বাচন যে গান উঠেছে সেই নির্বাচনে গানে যাওয়ার আগে আপনারা বিচার ব্যবস্থা করে তারপরে গানের দিকে প্রবেশ করুন না হয় দেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না আজকের এই যে মঞ্চ চব্বিশ আত্মপ্রকাশ করতে যাচ্ছে আমি মনে করি প্রত্যেকটি ঘরে ঘরে মঞ্চ চব্বিশের কার্যক্রমকে পৌঁছে দিয়ে দেশ রক্ষার আন্দোলনের সবাইকে সামিল হতে হবে সেই প্রত্যাশা করে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালাম